প্রথমত, প্রতিদিন দুইবার সঠিক পদ্ধতিতে দাঁত ব্রাশ করতে হবে। নরম ব্রিসলের টুথব্রাশ আর ফ্লোরাইড টুথপেস্ট ব্যবহার করতে হবে। আয়ুর্বেদে নিমের ব্যাপক ব্যবহার রয়েছে। স্বাদ তেতো হলেও নিমের মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান থাকে, যা মাড়ির সমস্যা, প্লাক গঠনে বাধা তৈরি করে। আর নিম কাঠি দাঁতে ঘষতে পারেন, আবার নিম পাতাও চিবাতে পারেন। নিয়মিত নিম পাতা বা এর ডাল দিয়ে দাঁত পরিষ্কার করলে ক্যাভিটি ছুঁতেও পারে না দাঁতকে। দাঁতের ফাঁকে জমে থাকা খাবারের কণা এবং জীবাণু দূর করতে মাউথওয়াশ ব্যবহার করতে পারেন। এটি ব্রাশে পৌঁছানো কঠিন স্থানগুলো পরিষ্কার করতে সাহায্য করবে। অ্যান্টিসেপটিক মাউথওয়াশ ব্যবহার করে মুখের ভেতরে জীবাণু ধ্বংস করা সম্ভব। এটি মুখের দুর্গন্ধ দূর করতেও সহায়ক। অতিরিক্ত চিনি আর মিষ্টি খাবার এড়িয়ে চলা উচিত, কেননা এগুলো দাঁতে ক্যাভিটি হওয়ার ঝুঁকি বাড়িয়ে থাকে। তাজা ফল, সবজি আর দুধজাত খাবার খাবেন, যা দাঁতের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আবার এমন কিছু মশলা রয়েছে যা দাঁত পরিষ্কারে সাহায্য করে। দুই দাঁতের ফাঁকে মাড়িতে আটকে থাকা জীবাণু পরিষ্কার করে মশলা। লবঙ্গ, দারুচিনি ও এলাচ দাঁতের জন্য উপকারী। এই মশলাতে থাকা অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান দাঁতকে জীবাণুমুক্ত রাখে। এই সব মশলাগুলো দাঁতে ঘষতে পারেন, আবার চিবাতেও পারেন। কুলকুচি করলে দাঁত ভালো থাকে, তবে এর সাথে নারকেল তেলও ব্যবহার করতে পারেন। নারকেল তেল দিলে তেলের মতো উপাদান দাঁতের স্বাস্থ্যের জন্য উপকারী। শুধু দাঁত আর মাড়ি পরিষ্কার রাখলেই চলবে না, জিভাও ভালোভাবে পরিষ্কার রাখতে হবে। জিভের উপরে খাবারের টুকরো আটকে থাকতে পারে এবং ব্যাকটেরিয়া জন্মাতে পারে, তাই দাঁত মাজার পাশাপাশি জিভও পরিষ্কার করবেন। Stainless steel copper tongue scraper দিয়ে জিহ্বা পরিষ্কার করতে পারেন। আবার নিমের দাঁতন দিয়েও জিহ্বা ঘষতে পারেন আলতো করে।